আমি ভেবেছিলাম একজন আইনজীবী মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, মৌলভীবাজার জেলার আইনজীবীরা আমাদের সাথে একমত হয়ে রাস্তায় নামবে, সারা বাংলাদেশের আইনজীবীরা রাস্তায় নামবে। কিন্তু দুঃখ লাগে, ভারতের রয়্যাল এজেন্টরা আমাদের সাথে সেই একাত্ম পোষণ না করে নিব্বি। আমরা বারবার দেখতেছি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা একবার সনাতনী কায়দায়, একবার আনসার হইয়া, একবার রিক্সা ড্রাইভার হইয়া, এখন আবার আসছে ইসকন হইয়া, একের পর এক নাশকতা করে একটা শান্তিপূর্ণ দেশকে পুনরায় ধ্বংস করার জন্য পায়তারায় লিপ্ত। আমি ভেবেছিলাম একজন আইনজীবী মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, মৌলভীবাজার জেলার আইনজীবীরা আমাদের সাথে একমত হয়ে রাস্তায় নামবে, সারা বাংলাদেশের আইনজীবীরা রাস্তায় নামবে। কিন্তু দুঃখ লাগে, ভারতের রয়্যাল এজেন্টরা আমাদের সাথে সেই একাত্ম পোষণ না করে নিব্বি আরামে আবার অন্য ধরনের নীল নকশা আঁটতেছে। প্রিয় বন্ধুরা, আজকে আমার এখানে বক্তব্যে লজ্জা লাগতেছে যে সনাতনী কায়দা বা ইসলামী কায়দা বা সন্ত্রাসী কায়দা বা ইন্ডিয়ান কায়দায় আইনজীবীদের উপর যদি এভাবে আক্রমণ করা হয়, একটা কথা মনে রাখবেন বাকশালীরা, বাংলাদেশের মাটিতে আপনাদের আর কখনো জায়গা হবে না। সংখ্যালঘু ভাইদেরকে বলছি, আপনারা আমাদের ভাই, আমরা যেভাবে মায়ের কুলে থাকবো আপনারা ওইভাবে বাংলা মায়ের কুলে থাকবেন। আপনারা বেঁচে থাকতে আপনাদের গায়ে একটা টুনকিও পড়বে না। তবে এটাও মনে রাখবেন, যদি দেশদ্রোহী কোনো কাজে ফার্দার পুনরায় এরকম নাশকতা কোনো কাজ করেন, বাংলাদেশের সতেরো কোটি মানুষ তা যথাসময়ে জবাব দিতে প্রস্তুত রয়েছে।
আপনার দেখি নাই যে তারা কোনো দাবি উত্থাপন করছে। এই সরকার এই সরকার মাত্র তিন মাস হয়েছে, সব দাবি দাওয়া নিয়ে আজকে তারা হাজির হয়েছে, সব পূরণ করে দিব। এবং এইটাতে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। এবং আমি যে যাকে নিয়ে আজকে এইটা, সে বলতেছে হাসিনাকে প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য। এই সমস্ত কথা বইয়া এ ধরনের দেশদ্রোহীকে এই এখন পর্যন্ত এই দেশে আছে, আমরা এই সমস্ত দেশদ্রোহীকে এখানে এই দেশে থাকতে চাই না। এদের বর্তমান সরকার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। আমি এই সরকারের কাছে এই অনুরোধ জানিয়ে আমি আমার
বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশে কিছুদিন আগে কি অবস্থা হয়েছিল আর এখন কি অবস্থা। এই দেশে, এই দেশকে বিভিন্নভাবে পরাজিত করার জন্য এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। আওয়ামী সন্ত্রাসীরা শেষ পর্যন্ত ইসকনদেরকে দিয়ে তাদের খেলা শুরু করেছে। আপনারা জেনে রাখেন, এই দেশে জাতীয়তাবাদী পরিবারের একজন লোক বেঁচে থাকার আগ পর্যন্ত আপনাদের হাত ভেঙে দেব, আপনারা কোনো কিছু করতে পারবেন না। জাতীয়তাবাদী শক্তি যতদিন থাকবে ততদিন আপনাদের আপনাদের নীরব থাকতে হবে। আপনারা আপনারা একুশ বছরের ক্ষমতায় এসেছিলেন, বিয়াল্লিশ বছর অপেক্ষা করেন, আপনাদের আর কোন স্থান এদেশে নাই। আপনাদের নেত্রী পলায়ন করেছে ভারতে এবং সেই ভারত আমাদের দেশকে হুমকি দিতেছে, বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে। আমরা এর ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।